কটেজের রুমে ঢুকেই আমরা সবার আগে ড্রেসটা চেঞ্জ করে সুইমিং পুলের জন্য রওনা দিয়ে দিলাম। তো এখানে আমরা দাঁড়িয়ে একটু আশপাশটা দেখছিলাম, কত চমৎকার লাগছিল। যদি বৃষ্টিটা না থাকতো আরও অনেক সুন্দর উপভোগ করতে পারতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা সুইমিং পুলে চলে আসলাম। এসে তো দেখি বিশাল বড় এক সুইমিং পুল। একদিকে হচ্ছে বাচ্চাদের, আর একদিকে হচ্ছে বড়দের। বড়দেরটা একটু গভীর আর বাচ্চাদেরটাই হাঁটু পর্যন্ত। আমার ছেলে তো মহা খুশি। সে এর আগেও সুইমিং পুলে 2-3 বার গোসল করেছে। তার মানে এত ভালো লাগে সুইমিং পুল। দেখেন সে পানি নিচের নাগাল পাবে কি না সেটার কোনো ইয়া নাই, সে সমানে দৌড় ঝাঁপ শুরু করে দিছে। তো ওকে আমার বড় ছেলে কিছুতেই আটকাতে পারতেছিল না। তো আমি এক পর্যায়ে চিল্লাচিল্লি করে ওকে বললাম যে ছেড়ে দাও, দেখি সে কি করে। তো এই পাশটা হচ্ছে অনেক গভীর, আর ওই দিকের পাশটা হচ্ছে বাচ্চাদের। এই যে এই পাশটা হচ্ছে বাচ্চাদের। তো আমার হাজব্যান্ড ডাকতেছিল যেন আমি মিশাতকে নিয়ে এই পাশটায় চলে আসি। আর আকাশটা হচ্ছে অনেক মেঘলা, একটু পরে মনে হচ্ছে যেন ঝুম বৃষ্টি নেমে পড়বে। তো কে বলেছে জীবন সুন্দর না? জীবন সুন্দরভাবে উপভোগ করতে পারলে জীবন কিন্তু অনেক সুন্দর। বাচ্চাদের তো সুইমিং পুল দেখে একদম ক্ষুধা চলে গেছে। একটু আগে কিন্তু সবাই বলতেছিল যে সবার ক্ষুধা লাগছে, কিন্তু এখন মানে 1.5 ঘন্টা যাবৎ তারা সুইমিং করেছে, কোনো ক্ষুধার লাগার কোনো কথাই বলে নাই তারা। আর সুইমিং পুলটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। ছোটদেরটাও বড়, বড়দেরটা তো 3টা সুইমিং পুল, বড়দের অনেক বড়। তো এখনও আমরা নামি নাই, নামবো। বাচ্চাদেরকে আগে একটু দেখিয়ে দিলাম যে ওরা কীভাবে নামবে, গোসল করবে। তো সাঁতার জানে না যেহেতু, আমার ছোটরা সাঁতার জানে না, মেজো ছেলে সাঁতার জানে, আর হচ্ছে মহিমা সাঁতার জানে না। তো আমরা এই তো মিশাতকে নিয়ে নামলাম ছোটটাতে। তো সে বারবার মানে এটার ভিতরে থাকেই না, সে শুধু আমার কোলে আসতে চাইতেছিল, বলতেছে আম্মু তুমি আমাকে কোলে নাও, আমি একটু সাঁতার দিব। কিন্তু সে তো আসলে সাঁতার পারে না। যাই হোক, আমিও নেমে পড়লাম। আর এদিকে হইতেছে একদম মানে গভীর সামনের দিকটা। আর ভাওয়াল রিসোর্টে সবচেয়ে মজার বিষয় হইতেছে এই সুইমিং পুল। সুইমিং পুলটাতে গোসল করলে আপনি অনেক আরাম পাবেন, মানে ভালো লাগবে সুইমিং করলে। আর ওই পাশে হইতেছে আপনার একটা ছাউনি আছে, ওইদিকে ছাউনিটার নিচে আমরা যাইতে পারি নাই, একটু পরে দেখতে পাবেন। এত বৃষ্টি হইতেছিল, মানে ভিডিও করব তো দূরে থাক, একটা কোনো ছবিও পরে তুলতে পারি নাই। তো আমরা সবাই একবারে মোবাইল টোবাইল গুটিয়ে মানে লকারে রেখে আসলাম, শুধু একটা মোবাইল ছাড়া। তো একটা মোবাইল আমি বারবার টাওয়েলের ভিতরে রেখে রেখে একটু একটু মুছে মুছে ভিডিওগুলো নিচ্ছিলাম। তো অনেক বৃষ্টি হয়েছে, মানে কি পরিমাণ বৃষ্টি যে হয়েছে। তো পরে আকাশে বিদ্যুৎ চমকাইতেছিল, কেয়ারটেকার এসে বলতেছিল যে এখন রিস্ক হবে, চল আমরা যেন সবাই উঠে পড়ি। তো আমার হাজব্যান্ড শেষ মুহূর্তে একটা সে দেখেন কেমন তেরাবেড়া লাফ দিল। সেই তেরাবেড়া লাফটা দেওয়া তা ঠিক হয় নাই, তার কানে পানি ঢুকছে। আর এদিকে আমরা সবাই হাসতে হাসতে গড়াগড়ি।
ওর লাফালাফি দেখে। আর ওই আমরা এক সুইমিং পুলে কিন্তু আমরা দুই ফ্যামিলি তিন ফ্যামিলি নেমে গোসল করছি, আর ওই পাশটায় অন্যান্য লোক ছিল, ওইদিকে আমরা যাই নাই, ওরা ওইদিকে আসে না, আমরা ওইদিকে যাই নাই। কি পরিমাণ গোসল করছে চিন্তা করেন। আমার ছোট ছেলেটার কিন্তু ঠান্ডা লেগে গেছে, আর প্রচুর পানিও খাইছে সে। ওই ছোট সুইমিং পুলটাতে নেমে গপার গপ সে আগে অনেক পানি খেয়ে ফেলছে। আর বাচ্চাদেরকে বলতেছিলাম চলে আসো, তো তারা তো উঠবেই না। আর ওই পাশে দেখেন আমার ছেলে। এখন হইতেছে 6:30 বাজে, তো লাঞ্চ কি পাওয়া যাবে কিনা জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।